বন্ধুরা, চলুন বেরিয়ে আসি Greece থেকে। আপনি যদি ইতিপূর্বে Greece এ না যেয়ে থাকেন, এই ভিডিওটি আপনার অনেক ভালো লাগবে আশা করি। ভিডিওটিকে আমি অনেক তথ্যবহুল করার চেষ্টা করেছি। আমরা শুরু করছি Canada র ক্যালগেরি শহর থেকে, গন্তব্য Greece এর Athens. ক্যালগেরি থেকে প্রায় সাড়ে নয় ঘন্টা উড়ে এসে আমরা পৌঁছালাম জার্মানির ফ্র্যাঙ্কফুর্টে। এই ফাঁকে জানিয়ে রাখি, Athens ভ্রমণের এই ভিডিওটি আমি তিনটি পর্ব করেছি। এসব পর্বের মধ্যে উল্লেখযোগ্য খ্রিস্টপূর্ব আটশো বছর আগের তৈরি Acropolis কিংবা Athens এর অ্যাগোরা, সক্রেটিসের প্রিজন, অ্যারিস্টটলের স্কুল, খ্রিস্টের জন্মের চারশো বছর আগের তৈরি স্টেডিয়াম, যা কিনা মার্বেল পাথরের তৈরি পৃথিবীর একমাত্র স্টেডিয়াম হিসাবে এখনও পরিচিত। সেগুলো মিস করতে না চাইলে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Frankfurt Airport এ ঘন্টা দুয়েক অপেক্ষার পরে লুফথানসা এয়ারলাইন্সের একটি বিমানে চেপে বসলাম Athens এর উদ্দেশ্যে। Athens এয়ারপোর্টে যখন আমরা নামলাম তখন দুপুর প্রায় দুইটা। আগে থেকে ঠিক করে রেখেছিলাম পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আমাদের হোটেলে যাব। এয়ারপোর্ট থেকে মেট্রোতে করে Syntigma স্টেশন পর্যন্ত আসলাম আমরা। Syntigma হচ্ছে যোগাযোগের একটা কেন্দ্রবিন্দু। সেখান থেকে ছয় নম্বর ট্রামে করে কয়েকটি স্টেশন পরেই আমাদের থাকবার জায়গা। আমি সবসময় খুব কম লাগেজ নিয়ে চলাফেরা করি। আমাদের দুজনের সাথে ছোট্ট একটা করে ব্যাগ। হোটেলে যখন চেক ইন করলাম তখন আমাদের ক্যালগেরির সময়ে সকাল হয়ে গেছে, অর্থাৎ সারা রাত আমাদের ঘুম নেই, ক্লান্তিরও শেষ নেই। কিন্তু তাতে কি, আমরা তো এসেছি Athens এ, তাই ব্যাগপত্র রুমে রেখেই সাথে সাথে বাইরে বেরিয়ে পড়লাম। এয়ারপোর্ট থেকেই তিরিশ গিগাবাইট ডাটা সহ Greece এর একটি সিম কিনে নিয়েছিলাম, সুতরাং আর ভয় কিসের, সাথে আছে মহাগুরু মহাজ্ঞানী গুগল। গুগল ম্যাপ চালিয়ে আমরা হাঁটা শুরু করলাম গন্তব্য Acropolis এর দিকে। আজকে আমরা Acropolis যাব না, কিন্তু বাইরে থেকে Acropolis কে দেখব। Acropolis এর অনেকটা পশ্চিম দিকে আরেকটি ছোট পাহাড়, সেটির উপরে উঠে আমরা পুরোটা সানসেট উপভোগ করেছি। পড়ন্ত সূর্যের লাল আলো এসে যখন Acropolis এর ওই বিল্ডিংগুলির উপরে পড়ছিল, তখন কিছুটা দূর থেকে কি যে অদ্ভুত লাগছিল তা ঠিক ক্যামেরায় তোলা সম্ভব না।
পুরো Athens শহরটাকে চারদিক দিয়ে দেখা যাচ্ছিল। Athens এর বাড়িঘরগুলোতে সাদা রঙের আধিক্য বেশি, আর তার সাথে আছে নীল। কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটি আসলে Greece এর সাদা নীল রঙের জাতীয় পতাকার সাথে মিল রাখে করা। জেট ল্যাগের কারণে রাতে খুব একটা ভালো ঘুম হলো না। তারপরেও বেশ সকাল সকালে বেরিয়ে পড়লাম আমরা। আজ আমাদের সারাদিনের plan hop on hop off বাসে করে সারা Athens শহর ঘুরে ঘুরে দেখা। যে কোনো নূতন শহরে গেলেই হপ অন হপ অফ বাসে করে ঘুরে ঘুরে শহর দেখা আমার খুব প্রিয়। এই বাসগুলি সাধারণত দোতলা এবং উপরের তলা খোলা থাকে। সবসময় আমার চেষ্টা থাকে একেবারে সামনের লাইনের দোতলার বসা, সেখান থেকে পুরো শহরটাকে দেখতে খুবই মজা লাগে। এই বাসগুলিতে সাধারণত যে কোনো গন্তব্যে ইচ্ছা করলে নেমে পড়ে সেখানে কিছুক্ষণ ঘুরে আবারও ওই একই বাসে অন্য একটি গন্তব্যে যাওয়া যায় অথবা সমস্ত শহর ঘুরে দেখা যায়। কিন্তু আজ আমাদের প্ল্যান কোথাও না নেমে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যতদূর বাসগুলি চলে ততদূর যাওয়া। Athens শহরে তিনটি রুটে হপ অন হপ অফ বাসগুলি চলাফেরা করে। লাল, নীল এবং হলুদ রঙের তিনটি বাস রুট আছে সেখানে। আমরা সবগুলি রুটেরই দুই দিনের জন্য টিকিট কেটে রেখেছিলাম ক্যালগেরি থেকেই। Athens মানেই যেন সভ্যতার সূতিকাগার। কত সব পুরাতন সভ্যতার নিদর্শন দেখতে পাব তাই ভেবে মন খুবই উতলা। Athens শহরের পুরাতন এবং নূতন অংশ সম্পূর্ণ ভিন্ন।
পুরাতন অংশে অনেক প্রাচীনকালের বাড়িঘর দৌড় দেখা যায়। রাস্তাঘাট খুবই সরু, কিছু কিছু রাস্তা আছে যেখানে গাড়ি চালানোই সম্ভব নয়। মানুষের অসংখ্য ভিড়। সুভেনিয়ারের দোকানগুলি খুব সুন্দর করে সাজানো এখানে। পর্যটকরা সুভেনিয়ার কিনতে অনেক ব্যস্ত। এই এলাকাটির নাম Palaka. এটি একটি ঐতিহাসিক এলাকা। পরবর্তী ভিডিওতে এ সম্পর্কে কিছু বলবো। এই সুভেনিয়ার শপটি দেখুন, এটি সম্পূর্ণ সাদা এবং নীল থিমে সাজানো। আমার কাছে এই শপটি খুব ভালো লেগেছিল। ওদের প্রত্যেকটি জিনিস খুবই রুচিসম্মতভাবে সাজানো ছিল। শহরের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে ঢাকা শহরের সাথে অনেক মিল খুঁজে পেলাম। যেমন অনেক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের নিচতলা, রাস্তার ধারে সারি সারি দোকান, যেটা সাধারণত Canada তে দেখা যায় না। Greece এ যাবার আগে বিভিন্ন গন্তব্যের জন্য একটি কম্বাইন্ড টিকিট আমরা করে রেখেছিলাম, যেটাকে এখানে বলে মাল্টিপল অ্যাট্রাকশন সিটি পাস। এতে করে আমাদের বিভিন্ন দর্শনীয় স্থানগুলির জন্য একটি কম্বাইন্ড টিকিট কাটা ছিল। সেই সাথে ছিল Athens নগরীতে চলে সব রুটের মেট্রো, ট্রাম এবং বাসের আনলিমিটেড টিকিট। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমরা যে কদিন Athens এ ছিলাম মেট্রোতে আর উঠি নাই, বাসও নেই নাই। আমরা আসলে চলেছি এগারো নম্বরে, অর্থাৎ সবসময় হেঁটেছি। কারণ এখানে হাঁটতে এত ভালো লাগে, মনে হয় প্রতি পদে পদেই নতুন নতুন জিনিস দেখছি, আর যেন সেই পুরাতন সভ্যতার নিদর্শন। সেটাকে ফেলে রেখে বাসে কিংবা মেট্রোতে চেপে অনেকটা চোখ বন্ধ করে এদিক ওদিক ঘোরার কোনো ইচ্ছা ছিল না। আমরা প্রায় প্রতিদিন গড়ে তেরো থেকে চোদ্দ কিলোমিটার হেঁটেছি Athens এর বিভিন্ন জায়গায়। রাস্তায় চলতে চলতে আমরা বেশ কিছু ঐতিহাসিক জায়গা পার হচ্ছি, তবে আজকে সেগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাচ্ছি না।
এ সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আমরা যাব এবং তখন আরও বিস্তারিতভাবে জায়গাগুলি সম্পর্কে জানাবো। এর জন্য পরবর্তী পর্বগুলির উপরে চোখ রাখুন। Hop-on-Hop-off Bus এর Yellowline থেকে এবার আমরা Redline এ উঠেছি। গন্তব্য বিচের দিকে যাওয়া। শহরের এই প্রান্তটি একেবারে অন্যরকম। বিচের ধার দিয়ে অনেক লম্বা রাস্তা। আজকের মতো আমরা এখানেই শেষ করব। আশা করি আজকের পর্বটি ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত নিচে লিখে জানালে খুশি হব। তবে পরবর্তী পর্বে থাকছে Acropolis, সক্রেটিসের prison, ancient agora, Roman agora. এছাড়াও দেখাবো ছয় হাজার বছর পুরাতন জিনিসপত্র যা রাখা আছে Athens এর বিখ্যাত Museum এ। এখানকার সমস্ত ছবি এবং ভিডিও আমার নিজের তোলা। ভবিষ্যতে আরও নতুন কিছু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাথে থাকবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর আনিস হক।